তারা যখন নুরানিতে ভর্তি হয়েছে তখন তাদের সঙ্গে অনেক ছাত্র ছিল। প্রথম কোনো মাদ্রাসায়, প্রত্যেক মাদ্রাসায় নুরানিতে সবচেয়ে ছাত্র বেশি থাকে। আমাদের এখানে ছাত্র উস্তাদের সাথে যে সম্পর্ক, তার মধ্যে আছে রুহানিয়াত, তার মধ্যে আছে হৃদয়ে গভীরে লুকিয়ে থাকা অনন্ত ভালোবাসা। যখন যে কিতাব পড়াই তখন ওই উস্তাদের ক্লাসের মধ্যে আমাদের দিনগুলো কেমন কাটছে তার একটা দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সাদাকাল্লাহুল আযীম। আজকে দারুল আরকাম, আমাদের অত্র মাদ্রাসা দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসার আমাদের সর্বশেষ জমাতের ছাত্র ভাইদের এই মাদ্রাসা থেকে বিদায় নেওয়াকে উপলক্ষ করে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র জামিয়ার সম্মানিত মোহতামিম, আমাদের সদরা ভাজন হযরত মোহতামিম শাহ হুজুর এবং আমাদের জামিয়ার অন্যান্য, আমাদের মাদ্রাসার অন্যান্য আসাতেজা ইকরাম এবং আমার আমার সামনে উপস্থিত রয়েছে আমাদের অত্র মাদ্রাসার অত্যন্ত প্রিয় আজিজ ছাত্র ভাইয়েরা। আসলে ছাত্র উস্তাদের যে একটা সম্পর্ক, বিশেষ করে আমাদের মাদারসে কওমিয়ার মধ্যে উস্তাদ এবং ছাত্রের যে সম্পর্ক, এটা অন্য অন্য প্রতিষ্ঠান, অন্য অন্য শিক্ষাদারার তাদের শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে সম্পর্ক, আমাদেরটা হচ্ছে তার সম্পূর্ণ ব্যতিক্রম। আমাদের এখানে ছাত্র উস্তাদের সাথে যে সম্পর্ক, তার মধ্যে আছে রুহানিয়াত, তার মধ্যে আছে হৃদয়ে গভীরে লুকিয়ে থাকা অনন্ত ভালোবাসা। এবং আমাদের ছাত্র উস্তাদের যে সম্পর্ক, এটা শুধু দুনিয়ার এই জীবনটাই শেষ নয়, আমরা আমাদের ছাত্র উস্তাদের যে একটা গভীর সম্পর্ক এলমের ওহির মাধ্যমে তৈরি হয়, এই সম্পর্কটা মৃত্যুর পরও জারি থাকে। আপনারা জানেন, আল্লাহ রসুল বলছেন যে একটা মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। তবে তিনটা আমল এমন আছে যেটা তার মৃত্যুর পরও তার আমল নামার মধ্যে তার সওয়াব এবং তার সম্পর্কটা থাকে। তার ভিতরে একটা হলো এলেম, এলেমের সম্পর্ক, যে এলেমের মাধ্যমে সে অন্যকে শিক্ষা দিয়েছে, যখন নাকি যার কাছ থেকে শিখছে সে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও তার আমল নামার মধ্যে তার ছাত্রের এই ইলমে দ্বীন শিক্ষার যে সওয়াব, যে প্রাপ্য, তার একটা অংশ তার ওস্তাদের আমল নামার মধ্যে যেতে থাকে। আমাদের এ মাদারেসে কওমিয়া ওলামায়ে দেওবন্দ, আমাদের ছাত্র ওস্তাদের যে সম্পর্ক, এটা থেকে প্রতি পরিবর্তন হতে পারে, মাদ্রাসা পরিবর্তন হতে পারে, এক জায়গা থেকে আরেকজনের, একজনের থেকে আরেকজনের জায়গা পরিবর্তন হতে পারে, কিন্তু অন্তরের গভীরে যে রুহানিয়তের যে সম্পর্ক, এটা কখনো আলাদা হয় না, এটাকে ভাগ করা যায় না। রক্ত মাংস ভাগ হয় না, ছাত্র উস্তাদের এই সম্পর্কটাও ভাগ করা যায় না। আমরা আমাদের ছাত্র জমানায় যে সমস্ত উস্তাদের কাছে পড়াশোনা করেছি, এখনও আমরা পড়াতে গেলে যখন যে কিতাব পড়াই, তখন ওই উস্তাদের ক্লাসের মধ্যে আমাদের দিনগুলো কেমন কাটছে তার একটা দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে আসে, এবং উস্তাদদের সেই রুহানি ফুয়ুজ আমাদের জীবন চলার পথে পাথে হয় বিদায় আজও আমরা এই ইলমে দ্বীনের এই ধারার সাথে সম্পৃক্ত থাকতে পেরেছি। আজকে এখানে আমাদের যে সমস্ত ছাত্র ভাইয়েরা এতদিন আমাদের সাথে ছিল, আজকে আমাদের থেকে বিদায় নিয়ে আরেকটা প্রতিষ্ঠানে যাবে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের ইলমে দ্বীনের এই শিক্ষা শেষ সময় পর্যন্ত এমন কোনো মাওয়ানে, এমন কোনো বাধা প্রতিবন্ধকতা আল্লাহ তাআলা যেন তাদের জীবনে না নিয়ে আসে, যার দ্বারা ইলমে দ্বীন থেকে দূরে সরে যেতে হয়। মাওয়ানে কি হতে পারে? অনেক সময় দেখা যায় আপনি যখন পড়াশোনা করতেছেন, পড়াশোনার মাঝে আপনার বাবা মারা গেল, তখন দেখা যাচ্ছে পারিবারিক একটি চাপের কারণে আপনি ইলমে দ্বীন থেকে দূরে সরে যেতে হয়। এজন্য আমি যখন পড়াশোনা করেছি, আমার সম্ভবত উসুল শাসির যে কিতাবের উস্তাদের কাছে পড়ছিলাম, তিনি আমাদেরকে এই দোয়াটা শিখাইছেন যে সবসময় আল্লাহর কাছে দোয়া করবে, এটা আল্লাহ তাআলা যেন তোমার ইলমে দ্বীন শিখার মাঝে এমন কোনো মাওয়ানে, এমন কোনো বাধা প্রতিবন্ধকতা আল্লাহ তাআলা যেন না দেন যেটার দ্বারা ইলমে দ্বীন থেকে দূরে সরে যেতে হয়। ইলমে দ্বীনের মধ্যে এসে শেষ পর্যন্ত থাকা, এটা আল্লাহ তাআলার কবুলিয়তের একটি অন্যতম আলামত। কারণ আপনি দেখবেন আজকে এখানে আমাদের সরবেকায় জমাতে যেতন আসছে, তারা যখন নুরানিতে ভর্তি হয়েছে তখন তাদের সঙ্গে অনেক ছাত্র ছিল। প্রথম কোন মাদ্রাসায়, প্রত্যেক মাদ্রাসায় নুরানিতে সবচেয়ে ছাত্র বেশি থাকে, পঞ্চাশ, একশো, এরকম দুইশো, আরও বেশিও থাকে। কিন্তু দেখা যাচ্ছে এই একশো জনের মধ্যে মাত্র একজনকে খুঁজে পাওয়া যায় যে দাওরা পর্যন্ত গেছে। অনেক সময় দেখা যায় একজনকে খুঁজে পেতে কষ্ট হয়। তো এই জন্য উস্তাদ আল্লাহর কাছে দোয়া করা যে ইলমে দ্বীন শিখার মাঝে এমন কোনো মাওয়ানে বাধা প্রতিবন্ধকতা যেন আল্লাহ তাআলা না দেন যার দ্বারা ইলমে দ্বীন থেকে দূরে সরে যেতে হয়, পারিবারিক চাপে বা অন্য যে কোনো কারণে হতে পারে। এটা আল্লাহর কাছে দোয়া করা। শেষ পর্যন্ত যাওয়ার জন্য আরেকটি মাধ্যম, আরেকটি হাতিয়ার হতে পারে, সেটা হলো ইস্তেকামাত আলাল মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে ইস্তেকামাতের সাথে থাকা, এটা যতদিন পড়ি ততদিন ইস্তেকামাতের সাথে থাকা হতে পারে, অথবা আমি যে মাদ্রাসায় পড়াশোনা করতেছি এই মাদ্রাসার যতটুকু ক্লাস পর্যন্ত আছে, দেখা যাচ্ছে আমি নুরানি থেকে এই মাদ্রাসায় পড়াশোনা শুরু করেছি, কিন্তু আমি যখন নুরানিতে ছিলাম তখন নুরানি তৃতীয় জামাত পর্যন্ত ছিল। যখন আস্তে আস্তে ক্লাস বাড়তেছে তখন আমার আর এখানে মন বসতেছে না, কারণ যোগ চাহিদা, সামাজিক এবং পরিবেশ সবগুলো মিলে দেখা যাচ্ছে আমি আরও উন্নত পরিবেশ খুঁজতেছি বা শহর কেন্দ্রিক আমার একটা মন মানসিকতা চিন্তাধারা তৈরি হয়। তখন দেখা যাচ্ছে অনেক ছাত্র নিচে ছাত্ররা ওস্তাদরা অনেক কষ্ট মেহনত করে তাকে ঘোড়ায় তুলছে, কিন্তু যখন নাকি উপরের দিকে ওস্তাদদের আশা যে আমাদের মাদ্রাসাটা একদিন উপরের জমাত বাড়বে এবং দাওরা হাদিস পর্যন্ত যাবে, ওস্তাদরা আমাকে আপনাকে আশা করে আস্তে আস্তে জমাত বাড়ানোর ফিকির করতেছে, কিন্তু এমন সময় দেখা যাচ্ছে আমি এই মাদ্রাসা থেকে চলে গেলাম ওস্তাদদেরকে না জানায়। তাহলে এটার দ্বারা ওস্তাদদের মনের মধ্যে একটা ব্যথা তৈরি হয়। এটা অনেক সময় দেখা যায় এই ব্যথাটা আমার এলমে দিন থেকে দূরে সরে যাওয়ার জন্য কারণ হয়ে যায়। এই বিষয়টার প্রতি আমরা প্রত্যেকে লক্ষ্য রাখব, যাতে আমার পড়ালেখার বৃত্তি যাদের মাধ্যমে শুরু হয়েছে, আমার কোনো কর্মের মাধ্যমে, আমার কোনো কাজে, আমার কোনো আচরণে তারা কষ্ট পান। হয়তো দেখা যাচ্ছে এই কষ্টের বাসাটা তারা মনে মুখ দিয়ে প্রকাশ করবে না, কিন্তু এর একটা প্রভাব আপনার জীবনে পড়বে। আমি এই জন্য আমাদের সব বা আমরা তো ভাই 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 যারা ছিলাম সবাই এক মাদ্রাসায় পড়াশোনা শুরু হয়েছে আমাদের। তো আমরা যখন পড়াশোনা শুরু করেছি, আমি একদম নুরানি থেকে দাওরা পর্যন্ত ওই ওই মাদ্রাসায় ছিলাম, নুরানি থেকে দাওরা পর্যন্ত। মাঝখানে আমাদের সাথে অনেক ছাত্ররা চলে গেছে, কিন্তু আমি অনেক সময় যাওয়ার চিন্তা করতাম, পরবর্তীতে আমি শুধু এই এই কারণে যেতাম না বা মাদ্রাসা পরিবর্তন করি নাই যে আমি যদি চলে যাই, আমার উস্তাদের কোনো উস্তাদ যদি মনে কষ্ট পায় তাহলে তো এটা আমার জীবনের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই চিন্তা থেকে আমি ইস্তেকামাত আলাল মাদ্রাসা, এই হিসাবে আমি মাদ্রাসার মধ্যে আমার শুরু থেকে শেষ পর্যন্ত আঠারো বছর আমার একটা প্রতিষ্ঠানে কেটেছে। আলহামদুলিল্লাহ, এই যে ইস্তেকামত থাকার একটা বরকত আমি আমার কর্মজীবনে পাইতেছি। তো এই জন্য আজকে যারা আমাদের জমাত উপরের দিকে না ওঠার কারণে তারা চলে যাচ্ছে আমরা জানি, না হয় তাদের কিন্তু থাকার খেয়াল। নিচের দিকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা আছে তাদের প্রতিও আমাদের এই নসিহাটা থাকবে যে আমরা এই মাদ্রাসায় পড়াশোনা করতেছি, আমার মূল ফাউন্ডেশনটা শুরু হচ্ছে এখান থেকে। ওস্তাদরা অনেক মেহনত করে আমাদেরকে স্বপ্ন দেখে যে এই মাদ্রাসাটা একদিন দাওরা হাদিস পর্যন্ত হবে ইনশাআল্লাহ, একদিন এফতা বিভাগ খুলবে, এই অঞ্চলের একটি সুনামধন্য প্রতিষ্ঠান হবে। আর সেটার জন্য আমরা হলাম উসিলা, আমরা হলাম মাধ্যম। তো সেজন্য আমাদের নিচের দিকে ছাত্র ভাইদের কাছে আমাদের আবেদন থাকবে, এবং আমরা আশা রাখি যে আমার জীবনের পড়ালেখার শেষ সময়টা পর্যন্ত যেন আমার প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানে আমি ছোটোবেলা থেকে গড়ে উঠছি, আমার শেষ সময়টা যেন এখান থেকে একদম সর্বশেষটা পর্যন্ত আমি এখান থেকে কাটাই যেতে পারি। আসলে এটার একটা মায়া, এটার একটা ভালোবাসা, এটার একটা বন্ধন যে তৈরি হয়, সেটা যারা এলমে দ্বীনের সাথে এলমে দ্বীনকে লালন করে, বড় আলেম হওয়ার স্বপ্ন লালন করে, তাদের জন্য এটা অনেক ফাতে হবে। আর আমাদের এই মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা আজকে চলে যাবে, তাদেরকে মনে রাখতে হবে যে আমাদের সাথে আপনাদের যে একটা হৃদয়ের বন্ধন তৈরি হয়েছে, এই বন্ধনটা আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলছেন, সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লাল আরশ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এর ভিতরে তিন নম্বর হলো ওয়ারাজুলান তাহাব্বান ফিল্লাহ, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। আর আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে ছাত্র উস্তাদের এই সম্পর্কটা, ইলমে দ্বীনের যে সম্পর্ক, এটা আল্লাহর জন্য ভালোবাসার বন্ধন দিয়ে তৈরি। এজন্য আমাদের সাথে আপনাদের যে বন্ধনটা তৈরি হয়েছে, আমরা আশা রাখি আল্লাহ তাআলা আমাদের জন্য এই বন্ধনটা আমাদের পরকালে আরশের নিচে ছায়া দান হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সেজন্য আমাদের এই সম্পর্কটা যেন শারীরিক বিচ্ছেদ হয়, কিন্তু আমাদের হৃদয়ের বিচ্ছেদটা যেন না হয়। মৃত্যু পর্যন্ত আমরাও আপনাদের খোঁজখবর রাখার জন্য চেষ্টা করব এবং রাখবো। আপনারাও আমাদের সঙ্গে যে একটা বন্ধন তৈরি হয়েছে, এই বন্ধনটা যেন মৃত্যু পর্যন্ত থাকে। আমাদের এই মাদ্রাসাগুলোর ভিত্তি হলো এই পরস্পর শ্রদ্ধাবোধ থেকে। কারণ আপনারা দেখবেন কওমি মাদ্রাসার মধ্যে একজন ছাত্র উস্তাদকে যে সম্মান আর মর্যাদা দেয়, এটা জাগতিক অন্য কোনো শিক্ষার মাধ্যমে মধ্যে সেটা পাওয়া যায় না। তো আমাদের এই রুহানিয়াত, রুহানিয়াতের যে সম্পর্ক, এটা যেন কখনো বিচ্ছেদ না হয়। যখনই আমি দূরে পড়ি বা যেখানে যাই, এখন যোগাযোগের অনেকগুলো মাধ্যম আছে, ওস্তাদের সাথে সম্পর্ক রাখা এটা আমার আপনার জীবনের জন্য। আমরা এখনও ওস্তাদ হয়ে গেলেও আমরা এখন আমাদের ওস্তাদের সাথে বিভিন্ন